কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। এই মানবকুল জিনকুলকে বলে দাও যে মানবকুল জিনকুলের যদি সাহায্যকারী হয়ে যায় আর জিনকুল যদি মানবকুলের সাহায্যকারী হয়ে যায়, তবুও আমার এই কোরআনুল কারিমের মতো আরেকটি কোরআন রচনা করে দেখাইতে তারা পারবে না। এই চ্যালেঞ্জ পৃথিবী মাথা নত হইছে। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লা নাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এই সমস্ত পৃথিবীর সাতটি সমুদ্রের পানি, মহাসাগরের পানিগুলি যদি কালি বানাও, আর অসংখ্য বৃক্ষ তরুলতাগুলি যদি কলম বানাও, আর আমার এই কালামের ব্যাখ্যা যদি লেখা শুরু করো, তাহলে এই অনন্ত কালি সম পানিগুলি শেষ হবে, আর কলম সম এই বৃক্ষ তরুলতাগুলি শেষ হবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করা পারবো না। তবে তারপরও সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্ক। এরপরও আমি দিগন্তে চতুর্দিকে, পৃথিবীর চতুর্দিকে আমি এই কোরআনের সত্যতার প্রমাণ তোমাদেরকে অচিরেই দেখাবো। জোরকন সুবহানাল্লাহ। তাহলে পরে আমরা তো সত্য সত্য নবীর উম্মত, খুশি না বেজার? অনেক খুশি আমরা, আলহামদুলিল্লাহ, বেজারের কোনো লাইন নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি গেছিলাম ওই ইয়া তাইফে, ওখানে তাইফে গেলাম, ওখানে তারপরে বনু সাদি গেলাম, যেখানে হালিমাতুস সাদিয়া, হালিমা হালিমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালন করছেন, যেখানে তার বুকটা ফিরে জিবরাইল ফেরেশতাই করছেন, ওই জায়গাটা দেখে আসছে। এই তো সেখানে এক বুড়ি কাটা ফোটাইতো, সেই বুড়ির বাড়িও দেখে আসছে, বুড়ির বাড়িও দেখে আসছে। ওখানে মসজিদ আছে, মসজিদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। কাফেররা উপরে যায়, এখানে একটা পাহাড় আছে এখানে উপরে, উপরে থেকে অনেক গেলে কাফের মিলে এ এত বিরাট এক কি পাথর গড়াইতো গড়াইতো আনছিল যে ফালাই দেবো মসজিদে, ফালাইলে নবী মারা যাবে। সে পাথরটা কিনারে সে এমনই রয়েছে। সব মানুষ আশ্চর্য, ওই পাথর এখনো ওইভাবে রয়েছে কেমনি করে, কিনারে সে এমনি করে রয়েছে, পরে না, ফালাইতে পারে না আর তারা। এগুলো তো আল্লাহ পাক তার রাসূলকে হেফাজত করছেন। কোরআন সত্য, রাসূল সত্য।
রাসূলকে যারা ভালোবাসবে, আল্লাহকে যারা ভালোবাসবে, এই কণ্টকাকীর্ণ বন্ধুর পথ, আঁকাবাঁকা এই পথ, এই পথে কিছু কাটা আসবে। গোলাপের ফুল কাটা হেরিখান্ত কোনো কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এটা কিছু কাটা লাগবে, রাসূলকে ভালোবাসলে কাটা কিছু হবে। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বলছে, এ আলী, আরে ফকির কি আছে, তুমি আজকে খাও নাই, হাসান হোসেন বলে না খেয়ে বসে, তোমার আল্লাহকে খাবার দেয় না, এই সমস্ত কথা বলে বলে তাদেরকে টিটকারি করছে। এরপরে হযরত আবু হুরায়রা গরিব সাহাবী ছিলেন, তাকে টিটকারি করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো এরকম এরকম বলে, আমাকে তার সহ্য হয় না এটা। আল্লাহ পাক বললেন, হে রাসূল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু উত্তর দিতে চাইলেন, আল্লাহ পাক নিষেধ করলেন, হে রাসূল, আপনি যদি উত্তর দেন তাদের আদব জ্ঞান নাই, তারা বিপরীতে কিছু কথা উল্টা পাল্টা আপনাকে বলবে, আপনার কষ্ট আরো বেড়ে যাবে, আপনাদের কাছে যায়েন না। ওয়ারিজানি জাহিলিন, তারা তো মূর্খ, তাদের কাছে যায়েন না, আমি তাদেরকে ধরবো, তাদেরকে দীর্ঘ সময় দিছি দুনিয়াতে, তাদের মৃত্যুর পরে তাদেরকে ধরবো। আর আপনার সাহাবী বলে দেন, যারা কষ্ট, যারা দুঃখ কষ্ট লাঞ্ছনা পোহাইতেছে, তারা ধৈর্য ধারণ করুক, এই কিছুকাল পরেই তারা সুখে বসবাস করবে। সুবহানাল্লাহ। কাজে এই দুনিয়া এটা হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে শুধু শুধু একদম গাড়ের মধ্যে চাপ শুধু আমি ছোট্ট একটা ঘটনা আমি দেখাই, আপনি যদি ধৈর্য ধারণ করেন আপনি একটা বন্ধু পাবেন। যে ধৈর্য ধারণ করলো না, সে তার বন্ধুরা হারাইল। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা আছেন, এক লোক আইসা বকা শুরু করে দিছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বকা শুরু করছে, এই কথা কথা বলতেছে, বকতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দিকে মুখের দিকে তাকায় হাসতেছে। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার ওই লোকটা বকতেছে, নবী আমার দিকে হাসতেছে, কষ্ট আরো বাইরে গেছে। এরপরে অনেকক্ষণ কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কথার উত্তর দিছে। দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হয়ে বাড়ির ভিতরে চলে গেছে। পিছনে পিছনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গেছেন, বলতেছেন যে রাসূল, আপনি আমাকে লোকটা বকলো অন্যায়ভাবে, যতক্ষণ বকলো আপনি কিছু বললেন না, আপনি হাসলেন, যখন আমি দু একটা উত্তর দিলাম তখন আপনি বেজার হয়ে বাড়িতে চলে আসলেন। আর যতক্ষণ তুমি কথা বলো না, লোকটার বিরুদ্ধে কোনো অ্যাকশন যাও না, কিছু উত্তর দেও না, আল্লাহ খুশি ছিল, আমি দেখতেছিলাম তোমার পক্ষে ফেরেশতারা ওই লোকটার উত্তর দিতেছে।
যখন তুমি তোমার বিচার ফয়সালা হাতে নিছ, তখন আল্লাহ দূরে গেছে, ফেরেশতারা দূরে গেছে, এখন তুমি লড়ো। আর ফেরেশতাগুলি চলে গেল, আমি রসুল বেজার হয়ে বাড়িতে চলে গেল। এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাক বলেন, আমার প্রিয় বান্দার সাথে যে বেয়াদবি করে, যে আদালতি করে, দুশ্মনী করে, অন্যায় অন্যায়ভাবে কোনো কিছু করে, সেজন্য ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তার পক্ষে হইয়া ওই লোকটার বিরুদ্ধে জেহাদ করি। আল্লাহ যদি কোনো মানুষের লোকে জেহাদ করে, হ্যাঁ পারেনি, জোরে করি না যায়, ঘটনা বাড়ি যাব না। এখন দেখা প্রায় পঁচিশ তিরিশ বছর আগে আমাদের বাসার এখানে একটা ঘটনা, এখানে ঘটনা। তো সেখানে আব্বা আসর নামাজ পড়ব যাচ্ছে, আমরাও সাথে যাইতেছি, একটা জায়গা মাপের ব্যাপারে। তো আমরা গেছি মসজিদে নামাজ পড়তে গেলাম, যারা মাপ টাপ দেওয়ার জন্য আসছে ওরা তার জায়গা নামাজ পড়ে না, মাপ টাপ দিতেছে, ফুটা কাটতেছে। যে মেইন ব্যক্তি যে বুঝে নেব, সে বলতেছে যে আপনার জায়গাটা বুঝে নেন, খোটা কাটতেছে। আব্বা বললেন কি, আপনারা মাপ দিয়ে যেখানে দেন আমি খুশি আছি, কোনো সমস্যা নেই। মসজিদে নামাজ যেতেছে। কয় না দিলাম, কিন্তু খোটাটা তো সরতেও পারে। এই কথা যখন কইছে, তারা বলছেন যে আমি পীরের হাত ধরছি ছোটবেলায় থেকে সব, আমার পিতা একজন কামেল আল্লাহর মানুষ ছিলেন। এই আপনি মাপ দিয়ে খোটা কাটবেন, আমি অথবা আমার কোনো লোক খোটা সরাবে, আপনি এটাকে মনে করেন? মানে খোটা আমরা নাই, কিন্তু খোটা বুঝে লাগে, খোটা দিয়ে দিশে দিকে হতে পারে। তো আব্বা বলছে আপনার কথাটা ঘুরে নেন তাড়াতাড়ি, কথাটা উঠে নেন, কথাটা ঘুরে নেন। উনি আর কথাটা ঘোরাইল না। আব্বা মসজিদে নামাজে চলে গেলেন। তারপরে বাড়িতে আসেন, নামাজ চলে গেল, ওদের মতো ওরা খোটা গাড়ি থেকে গেল গা। আব্বা বললেন কি দাঁড়িয়ে কয়, জাগার মালিক হলো আল্লাহ, তুমি গারো খুঁটা, এমনও তো হতে পারে তোমার এই জায়গা আমার হয়েও যেতে পারে। এই তো লোকটা কাজটা ভালো করলো না, কথাটা উঠাই নিল না, তার সাত দিনও তো করে নেই। দোকান ছিল বিশাল দোকান, আগুন ধরে ফিরে গেল, ছেলে তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেল। কিছুদিন পর সে লোকটাও বিদায় হয়ে গেল। যে জায়গা নিয়ে মাপামাপি, ওই জায়গার মধ্যে যারা দখলে ছিল, হঠাৎ করে সকালবেলা উধাও, নাই, কি রে কেউ নাই, খালি জায়গা। তখন অফিসে খালি জায়গা, পনেরো দিন যায়, বিশ দিন যায়, এক মাস যায়, দুই মাস যায়, কেউ নাই। খোটার মতো তো খোটা রয়েছে, আমরা তো কিছুই করিনি।
তারপরে কয় তাহলে এখন কি করা যায়, জায়গা পরিত্যক্ত পরে দেখো অফিসে খোঁজ নেই, যদি অফিসে খোঁজ আনতে লিজ প্রপার্টি, তাহলে লিজ কাট আমাকে নামে লিজ কাটা হলে এখনো আমাকে দখলে। আর তারা যে বাইকে গেছে, আইজও গেছে কালও গেছে, আর ফিরে নেই। আর তাদের সাথে যারা নেতৃত্ব দিচ্ছে তার কেউ দুনিয়াতে নেই। তাহলে পরে এটা আবু বলছেন কয় ধৈর্য ধারণ করবা, ধৈর্যের বন্ধু হলো আল্লাহ, ইন্নাল্লাহ মাস সাবিরিন। ধৈর্য গাছের ছাল তিতা, পাতা তিতা, জ্বর তিতা, ফলটা খুব মিষ্টি, ফলটা খুবই মিষ্টি। চুপ করে থাকো, বিলম্বে কার্য সিদ্ধি হবে, বিলম্বে কার্য সিদ্ধি হবে। চল্লিশ বছর গেছে, আমি একটা কাজ চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষায় ছিলাম, চল্লিশ বছর পরে সেটা ফল পাইছি, চল্লিশ বছর পর। আজকের কথা, এ পর্যন্ত ধৈর্য হারা হয় নাই, কোনো অসৎ ব্যবহার করি নাই। এর মধ্যে যে তারা কত কতবার অসৎ ব্যবহার করছে, কত কিছু বিষয় বৃত্তান্ত, খালি এই ধৈর্যের উপরেই গেছি। চল্লিশ পিতার আমলে গেছে, এবার যায় তারপরে হলো সমাধান, চল্লিশ বছর পরে সমাধান হয়েছে। চল্লিশ বছরই ধৈর্য ধারণ করছে। এর গেছে মন তেমন কথা নেই। আপনি এটা ওটা করবো, আপনি তারা হাসিতে কথা কইবেন, আবার আইনে দাওয়াত দিয়ে খাওয়াবেন, আবার খাওয়ান যদি কদ্দুর। খালি তো কোরআন পড়ি আমরা, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমাদের মধ্যে দুইজনের মধ্যে বিবদমান হয়ে যায়, তর্ক বিতর্ক হয়, তুমি তার বাড়িতে বা তাকে কিছু গিফট দাও, উপঢৌকন দাও, পরম শত্রু বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হবে। সূরা হামিম সাজদা। এটা পরিকরণ, সেটা মাইনে দেখছেন নি, খুব কষ্ট, খুব কঠিন, খুব কষ্ট, খুব কঠিন। এমনও ঘটনা আছে যে খালি যে পিসাবের পোলা না হইলে এটাকে ঠ্যাং মিলে করে বাইরে চলা দেখ পারে, এইরকম জীবনের বহু ঘটনা গেছে। তারপর দাঁত খামড়িতে থেকে সৎ ব্যবহার করে দাওয়াত দিয়ে খাওয়িয়ে তৈরি করে তারপরে আল্লাহ আল্লাহ রসুল মাইনা তারপরে হলো চলছি। এত সোজাইকে এই বিজয় আল্লাহ দিছে, অত সোজা জীবনের বহু কষ্টের উপরে এই বিজয় আল্লাহ পাক দিচ্ছেন ইনশাআল্লাহ তাআলা। আস্তাগফিরুল্লাহ। কাজে হাদিস শরীফ জানা এক জিনিস, নিজের জীবনে বাস্তব রূপ দেওয়া হলো আলাদা আরেক জিনিস। কোরআন জানা এক জিনিস, কোরআন মানা বোঝা আলাদা আরেক জিনিস। এটা খুব কষ্ট, খুব খুব কঠিন কাজ, এটা খুব কঠিন কাজ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দুই পক্ষের বিচার মিটাবে যে কয়জনের কতটা জরিমানা দিছি, কাইজা থামেই না। আমি তোর বলছে আমি দিতে জান না, কাইজা থামে আছে। এই কি করা যাবে এটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগ আস্তাগফিরুল্লাহ। কাজে যে পীরগিরির লাইনে এটা যা কঠিন একটা বাস্তবতা, যা কঠিন একটা জিনিস, আপনারা কিছুদিন পীরগিরি করেন, তারপর সে বুঝবেন। জি, শরীর ঠিক রাখা, ধৈর্য রাখা, এটা খুব একটা কঠিন কাজ। এটা এটা হচ্ছে কঠিন কাজ আর নাই, অনেক বড় কঠিন কাজ এটা। এই যে তিন শ্রেণীর লোক খুব কঠিন কাজ, একটা হলো ডাক্তার, একটা রাজনীতির নেতা, আর হলো পীর সাহেব। দিন নাই, রাত নাই, সময় নাই, কমে নাই, ওদের তাড়াতাড়ি কী হয়েছে? ও আমার বড় তা ভর্তি পাইছে, নাগর পাইছে। ঘন্টা পর আসেন, ঘন্টা সময় নেই, তোমার আলে ভূতে গেছে। এই অবস্থা সারা দিন রাতি। চেয়ারম্যান সাহেব কি হয়েছে? কয় তাড়াতাড়ি আসেন, আমার ভাই আমার ভাবিরে বাইন্দা রাখছে তো ছাড়ে না। কয় মাইরি আমার বাড়িতে, আপনি না গেলে তো ছাড়বো না। কয় দেওয়া চারটা বিচার করছি, কেবল খাইছি আমি শুম আমি আর। কয় এর নিয়ে তাহলে ভোট সাহেবের বেলা তো ভোটটা ঠিকই চাইছে, টেয়া নাই বেডটা বুম টুম বান্ধে থুয়ে যায় আর বিচার সালিশ করি না। ইয়ার পরে অফিসে উকিল যারা আছে অ্যাডভোকেট, তাকেই ঝামেলা, সকাল লাই বিকাল লাই উকিল সাহেব এটা বুদ্ধি করে দে, বুদ্ধি দিতে দিতে উকিল সাহেবের বুদ্ধি আর নাই, আর সব বুদ্ধি পড়াইছে। রাজনীতির নেতারা তো ডাক্তারও তাই একই অবস্থা। ডাক্তার সাহেব রুগী মরে গেল, আসেন এক শিক্ষার্থী পরে কেবল বেচারা খাওয়া দাওয়া করে রাত বারোটা এসে ডিস্ট্রিক্ট গেছে। কয় ধরে এসে ডাক্তারই করে ওটা। কয় আপনি ভালো ডাক্তার আহিয়ে দেয় এরকম জাঙ্গার দেন, কই যাবো আমরা? আছে এটা খুব কঠিন একটা কাজ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।